Good evening everyone, welcome to KA Study. দেখো আজকে তোমাদের WBP GK mock test 25 হবে। আমি একটু অসুস্থ, তোমরা জানো, সেই কারণে আজকে তোমাদের লাইভ ক্লাসটা করাতে পারিনি। আর আমি আজকের ক্লাসটাও তোমাদের একটা পুরনো ক্লাস রেকর্ডেড দিয়েছি। আশা করি তোমরা এগুলো প্র্যাকটিস করলে তোমাদের পুরনো অনেকগুলো জিনিস প্র্যাকটিস হয়ে যাবে। তো দেখো এই সেটের বেশ কিছু প্রশ্ন, তার সাথে সাথে এক্সট্রা স্ট্যাটিক জিকে, এগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমি সবাইকে বলবো একটু খাতা পেন নিয়ে তোমরা বসবে, যেগুলো এক্সট্রা নোট করার সেগুলো নোট করে নিও, কেমন? আগামীকাল থেকে তোমাদের আবার যেরকম লাইভ ক্লাস হয় সেরকমই হবে। আজকে তোমরা এগুলো প্র্যাকটিস করে নাও। আজকে সকালের যে রুটিনটা ছিল, সকাল থেকে যে ক্লাসগুলো, সকাল 6টায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স হয়েছে, 7টার সময় ভিটামিন আর খনিজ মৌলের অভাবজনিত রোগ তোমাদের আজকে কেস স্টাডিতে করিয়েছি। সকাল 10টায় বাংলা চলচ্চিত্রের কিছু বিখ্যাত ছবি, এটা knowledge account এ হয়েছে। আর 9টা 15-য় WBP KP English class তোমাদের আজকে হয়েছে। ডেলি ম্যাথ বুস্টারও knowledge account এ হয়েছে। PSC GK booster আজকে তোমাদের 7টার সময় knowledge account এ হয়েছে। আর এই ক্লাসটা তোমাদের 8টার ক্লাস, কেমন? আগামীকালও তোমাদের একই রকমভাবে যেরকম ক্লাস হয় সেরকম হবে। তোমরা টেলিগ্রামে জয়েন করে রেখো, যাতে করে তোমরা প্রত্যেকটা ক্লাস করতে পারো। আর পরিবর্তন ব্যাচ কোর্সের এই অফার পিরিয়ডটা, মানে অফারের ভ্যালিডিটিটা এক সপ্তাহ বাড়িয়ে দেওয়া হয়েছে নেক্সট উইক পর্যন্ত। তোমরা চাইলে এটাতে এখনো জয়েন করতে পারো, এটাই তোমাদের লাস্ট চান্স। WBPSC ক্লার্কশিপের প্রিলিয়ার মেনের ক্ষেত্রেও তাই, এই অফারটা তোমাদের আরো এক সপ্তাহ বাড়িয়ে দেওয়া হয়েছে। চাইলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও, কল অথবা হোয়াটসঅ্যাপ করে, এবং এই কোর্সগুলোতে প্রয়োজনে জয়েন করে নিও, কেমন? চলো দেখো আজকে সেটে কি কি কোয়েশ্চেন্স আছে। ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের কাছে আজকে দেখো, চেষ্টা করো যারা যারা লাইভে রয়েছো কতগুলো উত্তর করতে পারো, শেষকালে কমেন্টটা অবশ্যই জানাবে। কারাকোরাম হাইওয়ে নিম্নলিখিত কোন দেশ দুটিকে যুক্ত করেছে? এটা হচ্ছে কারাকোরাম হাইওয়ে। তো এই কারাকোরাম হাইওয়েটা ভারত আর চীনকে যুক্ত করেছে। চীন পাকিস্তান বন্ধুত্ব মহাসড়ক নামে পরিচিত হচ্ছে এই সড়কটা, কারাকোরাম হাইওয়েটা চীন পাকিস্তান ফ্রেন্ডলি রোড, চীন পাকিস্তান বন্ধুত্ব মহাসড়ক নামে পরিচিত। তোমাদের ঘুরিয়ে এইভাবেও প্রশ্নটা জিজ্ঞাসা করা হতে পারে, সুতরাং এটা মনে রাখবে। নেক্সট, কাথিয়াওয়ার উপদ্বীপ অবস্থিত কোথায়? কাথিয়াওয়ার উপদ্বীপ, এই উপদ্বীপটা এটা রয়েছে তোমার কোথায়? গুজরাটে। এটা রয়েছে গুজরাটে। কাথিয়াওয়ার হচ্ছে আরব সাগরের সীমান্তবর্তী প্রায় 61,000 বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট ভারতের পশ্চিম উপকূলের একটা উপদ্বীপ। এটা উত্তর পশ্চিমে কচ্ছের রণ আর পূর্বে খাম্বাত উপসাগর দ্বারা আবদ্ধ।
নেক্সট, মরাকোটালে চন্দ্র সূর্যের পারস্পরিক অবস্থানটাকে কি বলো? মানে কিভাবে থাকে চন্দ্র আর সূর্যের পারস্পরিক অবস্থান? যারা যারা পরিবর্তন ব্যাচে আছো তারা এই ক্লাসগুলো করেছো অবশ্যই আমি জানি। তো সমকোণ তোমাদের কারেক্ট আনসার হয়ে যাবে। সমকোণ কিভাবে? দেখো এইটা হচ্ছে মরা কোটালের দুটো ছবি, একটা কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আর একটা হচ্ছে শুক্লপক্ষের অষ্টমী তিথি। অষ্টমী তিথিতে সূর্য যেখানে থাকে আর পৃথিবী এখানে থাকে, আর তার সাথে চাঁদ থাকে সবসময়। দেখো আমরা যদি রেখাটাকে এখানে যুক্ত করি, সবসময় কোথায় থাকে? 90 ডিগ্রি কোণে থাকে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে আমরা কি বলি? সমকোণ বলি। এটা হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে হয়, আবার শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ঠিক চাঁদটা আমাদের এখানে থাকে, সুতরাং এখানেও 90 ডিগ্রি অ্যাঙ্গেলে হয়, অর্থাৎ 90 ডিগ্রি কোণে হয়। নেক্সট, কে খালসা বাহিনী গঠন করেন? খালসা বাহিনী গঠন করেছিলেন কে? গুরু গোবিন্দ সিংহ। ইনি পঞ্চক প্রবর্তন করেন। আগের বারে পরীক্ষায় তোমাদের এসেছিল পঞ্চক, ঠিক আছে? পঞ্চক মানে কি দেখো, কেশ অর্থাৎ চুল, ঠিক আছে? চুল, দাড়ি হোক বা মাথার চুল, সেটাকে কেশ বলে। পঞ্চক মানে প্রত্যেকটা দেখো ক দিয়ে শুরু। কেশ মানে কি হয়ে গেল? চুল। কঙ্কতি মানে হচ্ছে চিরুনি, একটা কাঠের এক ধরনের চিরুনি দেখবে শিখ সম্প্রদায়ের মানুষরা এখানে দিয়ে থাকেন, তো সেটা হচ্ছে কঙ্কতি বা তোমার কাঙ্ঘাও বলে ওটাকে, বা কঙ্কতি বলে। আর একটা হচ্ছে কড়া, এই যে হাতে এই যে বালা, কড়া, লোহার বালা। আর একটা হচ্ছে কচ্ছ মানে অন্তর্বাস, এই যে এইটাকে অ্যাকচুয়ালি কচ্ছ বলে। এবং কৃপান মানে হচ্ছে একটা তরবারি, এই যে তরবারি। তো গুরু গোবিন্দ সিংহ এই পঞ্চকয়ের প্রবর্তন কিন্তু করেছিলেন। এখানে দেখো গুরু তেগ বাহাদুর আছে, এটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট যে গুরু তেগ বাহাদুরকে কে হত্যা করেছিলেন? ঔরঙ্গজেব গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। এবং গুরু অঙ্গদ কিন্তু গুরুমুখী লিপির প্রচলন করেছিলেন। আর গুরু রামদাস অমৃত শহর প্রতিষ্ঠা করেছিলেন, এটাও তোমাদের পরীক্ষায় আসে। মস্তিষ্কের কোন অংশ পেশিগুলির ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণে সহায়তা করে? তো দেখো এখানের মধ্যে সেরিবেলাম যেটা আছে, এই সেরিবেলাম অর্থাৎ এই অংশটা, এটা কিন্তু পেশিগুলোর ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণে সহায়তা করে। প্রধান কাজই হচ্ছে সেরিবেলামের কি? শরীরের ভারসাম্য, ভঙ্গি এবং স্বর বজায় রাখা। সেরিবেলামের ডিসঅর্ডারের সবচেয়ে সাধারণ উপসর্গ হচ্ছে অ্যাটাক্সিয়া বা ভারসাম্য হারানো। ভারসাম্য হারানো মানে তার মানে সেরিবেলামের কোনো প্রবলেম হয়েছে আর কি। নেক্সট, স্কেলিটন হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? স্কেলিটন হ্রদ দেখো কোথায় রয়েছে এই হ্রদটা, এটা রয়েছে তোমার উত্তরাখণ্ডে।
হিমালয়ের কোলে উত্তরাখণ্ডের চামোলি জেলায় ওয়ান গ্রামে অবস্থিত হচ্ছে এই লেক। এই হ্রদের আসল নাম হচ্ছে রূপকুণ্ড হ্রদ। তোমরা সবাই রূপকুণ্ড নামেই চেনো, কিন্তু এটার আরেকটা নাম স্কেলিটন। তো সেই কারণে তোমাদের এইভাবেও কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, অলরেডি এসেছে বিগত বছরে। বছরের বেশিরভাগ সময় এই হ্রদটা বরফে ঢাকা থাকে, কিন্তু বরফ যখন গলে যায় তখন এই হ্রদে অনেক মানুষের কঙ্কাল দেখতে পাওয়া যায়। এই কারণে স্থানীয় লোকেরা এই হ্রদটির নাম দিয়েছে স্কেলিটন হ্রদ। নেক্সট, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন কে? উইলিয়াম জোন্স। ইনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। 1784 সালের 15ই জানুয়ারি ভারত তত্ত্ববিদ স্যার উইলিয়াম জোন্স ব্রিটিশ ভারতের তদানীন্তন রাজধানী কলকাতার ফোর্ট উইলিয়ামে এই এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। নেক্সট, অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? ইনি হচ্ছেন পূর্মা ব্যানার্জি, যিনি প্রথম পতাকা বহন করেছিলেন অলিম্পিকে ভারতের জন্য। বেলজিয়ামের অ্যান্টওয়ার্পে 1920 সালের যে অলিম্পিক হয়েছিল সেই অলিম্পিকে এই পূর্মা ব্যানার্জি প্রথম পতাকাবাহী ছিলেন, যিনি একজন বাঙালি ছিলেন। প্যারিস অলিম্পিক 2024 রিসেন্ট যে তোমাদের 2024-এ প্যারিস অলিম্পিক হচ্ছে, সেখানে কিন্তু ভারতের পতাকাবাহী শরৎ কামাল, ইনি একজন টেবিল টেনিস প্লেয়ার। ভালো করে কিন্তু এটা তোমরা মনে রাখবে, শরৎ কামাল আছেন, ইনি টেবিল টেনিস প্লেয়ার। প্রাক্তন ভারতীয় পুরুষ হকি দলের অধিনায়ক মনপ্রীত সিং এবং মেরি কম, এর আগের লাস্ট যে টোকিও অলিম্পিকটা হয়েছিল অর্থাৎ 2020-র টোকিও অলিম্পিক, সেখানে কিন্তু পতাকাবাহী হিসাবে ভারতকে নেতৃত্ব দিয়েছিল। মানে মনপ্রীত সিং আর মেরি কম পতাকা বহন করেছিল 2020-তে, এর লাস্ট যে অলিম্পিকটা হলো 2024-এ করবে শরৎ কামাল, আর সবার প্রথম করেছিল হচ্ছে তোমার পূর্মা ব্যানার্জি। পরের প্রশ্ন দেখো, কিরীটি চরিত্রের স্রষ্টা কে? কিরীটি চরিত্রের স্রষ্টা কে হয়ে যাবে আমাদের? নিহার রঞ্জন গুপ্ত, ইনি হচ্ছেন কিরীটি চরিত্রের স্রষ্টা। হর্ষবর্ধন ও গোবর্ধন এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন আমাদের শিবরাম চক্রবর্তী, ইনি হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের স্রষ্টা। বিরিঞ্জি বাবা চরিত্রের স্রষ্টা হচ্ছেন রাজশেখর বসু, বিরিঞ্জি বাবা। আর পাগলা দাশু চরিত্রের স্রষ্টা এই নারায়ণ গঙ্গোপাধ্যায়। তারপরের প্রশ্ন আমরা দেখব, ঢালি কোন রাজ্যের আঞ্চলিক লোকনৃত্য? এই ঢালি আমাদের পশ্চিমবঙ্গের একটা লোকনৃত্য, ফোক ডান্স। আনুমানিক রাজা প্রতাপাদিত্যর সময়কাল থেকে বাংলায় এই লোকনৃত্য, ঢালি লোকনৃত্যটা মানে বিকাশ লাভ করেছিল, যেটা এক প্রকার সামরিক নৃত্য হিসাবে গণ্য করা হয়। তারপরে নিম্নের কোনটি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রচনা নয়?
এর মধ্যে দেখো বসন্ত লীলাটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রচনা নয়, এটা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা বসন্ত লীলা। বাদ বাকি উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বই কোনগুলো দেখে রাখো, টুনটুনির বই, গুপি গাইন বাঘা বাইন, গল্পমালা, এগুলো সবকটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর রচনা। তারপরে নিম্নের কে বোম্বে স্টক এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন? বোম্বে স্টক এক্সচেঞ্জ কে প্রতিষ্ঠা করেছিলেন? এই ভদ্রলোকের নাম কি? ইনি হচ্ছেন প্রেমচাঁদ রায়চাঁদ। কটন কিং বলা হয় এনাকে এবং বুলিয়ন কিং, এই কটন কিং বা বুলিয়ন কিং নামে কিন্তু পরিচিত প্রেমচাঁদ রায়চাঁদ। এবং বোম্বে স্টক এক্সচেঞ্জ এটা 1875 সালে তোমার স্থাপিত হয়েছিল এবং এশিয়ার প্রাচীনতম স্টক এক্সচেঞ্জ কিন্তু এই বোম্বে স্টক এক্সচেঞ্জ। নেক্সট, সাধারণত কম্প্যাক্ট ডিস্ক বা সিডি এর বেধ বা থিকনেস কত হয়? কম্প্যাক্ট ডিস্কের থিকনেস হয় 1.2 mm, 1.2 mm thickness মানে কতটা মোটা আর কি। একটা স্ট্যান্ডার্ড সিডি 120 মিলিমিটার, 4.75 ইঞ্চি ব্যাস এবং 1.22 মিলিমিটার বা 0.05 ইঞ্চি পুরু হয়, অর্থাৎ থিকনেস তার 1.2 মিলিমিটার। তারপরে প্রশ্ন, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? মুর্শিদাবাদ জেলা এই জায়গাটাতে রয়েছে, তাকে ভাগ করেছে কোন নদী? আমাদের ভাগীরথী নদী। ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে। পশ্চিমবঙ্গের ভূগোলের এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাগীরথী নদী মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে, আর এটা অবশ্যই গঙ্গার একটা শাখা নদী। তোমরা জানো পশ্চিমবঙ্গের ধুলিয়ানের কাছ থেকে এসে গঙ্গা দুভাগে ভাগ হয়েছে। এখানে যমুনোত্রী গঙ্গোত্রী দুটো থেকে এসে মিলেছে কোথায়? এলাহাবাদে মিলেছে। এলাহাবাদ থেকে মেলার পর এখানে পশ্চিমবঙ্গের ধুলিয়ানের কাছে এসে একটা ভাগ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে ভাগীরথী হুগলি নদী নামে, আর একটা বাংলাদেশের মধ্যে গিয়ে পদ্মা নামে বঙ্গোপসাগরে পড়েছে। পরের প্রশ্ন, কোন ঘটনার জন্য সূর্যোদয় আর সূর্যাস্তের সময় বায়ুমণ্ডলের রং লাল দেখায়? দেখো এই লালচে টাইপের দেখায়, এটা সূর্যাস্তের পরে হয়েছে আর এটা সূর্যোদয়ের আগে, যখন সূর্য দেখতে পাওয়া যাচ্ছে না অথচ একটা আলো দেখতে পাওয়া যাচ্ছে, আর এখানে সূর্য ওঠেনি তখনও আলো দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিসের কারণে হয়? আলোর কোন ধর্মের জন্য হয়? এটা হয় আলোর ছড়িয়ে পড়া। অনেক সময় তোমরা আলোর বিচ্ছুরণ বলে ফেলো, এটা কিন্তু আলোর স্ক্যাটারিং এর জন্য হয় বা বিক্ষেপণ বলা হয় বাংলায়, ঠিক আছে? আলোর ছড়িয়ে পড়া, বিক্ষেপণ, এই কারণে এইটা হয়। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় বায়ুমণ্ডলের রং কি রকমের দেখায়? লালচে দেখায়। সূর্য দিগন্তের কাছাকাছি থাকে। দিগন্ত মানে আমরা দূরে তাকালে যে এই যে রেখা মতোটা দেখতে পাই, এটাকে আমরা বলছি দিগন্ত, এই যতটা আমরা দেখতে পাচ্ছি আর কি। তারপরে প্রশ্ন হচ্ছে ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলে? ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় চাণক্যকে।
চাণক্যের অন্যান্য নামও রয়েছে, কৌটিল্য রয়েছে, বিষ্ণুগুপ্ত রয়েছে, এগুলো চাণক্যের অন্যান্য নাম। চাণক্যের লেখা বিখ্যাত বই হচ্ছে কি অর্থশাস্ত্র। চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যের মাধ্যমে নন্দবংশের শেষ সম্রাট ধননন্দকে উৎখাত করে মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন। ইনি চন্দ্রগুপ্তের প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে দেখো সত্যমেব জয়তে এই কথাটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সত্যমেব জয়তে এটা কোথা থেকে নেওয়া হয়েছে? মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে সত্যমেব জয়তে কথাটা। বৃহদারণ্যক কিন্তু সব থেকে পুরাতন উপনিষদ, এই প্রসঙ্গে তোমরা এটা খুব ভালো করে মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে রয়েছে কোনটা? সবচেয়ে বেশি এলাকা জুড়ে ভারতের রয়েছে পলি মৃত্তিকা। ল্যাটারাইট মৃত্তিকাতে চা আর কফি খুব ভালো চাষ হয়, আগের বারের পরীক্ষাতে তোমরা দেখেছো এটা এসেছে অলরেডি। আর কৃষ্ণ মৃত্তিকা রেগুর মৃত্তিকা, ব্ল্যাক কটন সয়েল বা কার্পাস মৃত্তিকা নামে পরিচিত, কারণ এখানে কার্পাস চাষ খুব ভালো হয়। পরের প্রশ্ন, মানালি শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? মানালি শহর গড়ে উঠেছে বিপাশা নদীর তীরে। বিপাশা নদীর তীরে মানালি শহর গড়ে উঠেছে, যেটা সিন্ধু নদীর অন্যতম উপনদী। রোটাং গিরিপথের কাছে এই বিপাশা বা বিয়াস, এটার মানে বিপাশটা অ্যাকচুয়ালি সংস্কৃত নাম, এর ইংরাজি নাম হচ্ছে কি তোমার বিয়াস। তো এই বিয়াস রোটাং গিরিপথের কাছে উৎপত্তি লাভ করেছে এবং এই বিপাশা বিয়াসের সংস্কৃত নাম। পরের প্রশ্ন, রাজতরঙ্গিনীর রচয়িতাকে? রাজতরঙ্গিনী কে লিখেছেন? লিখেছেন কলহন। কলহনের রাজতরঙ্গিনী, যেখান থেকে কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পারি। হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি, তিনি এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন এবং সন্ধ্যাকর নন্দী রামচরিত লিখেছিলেন। তুলসীদাস রামচরিত মানস, তোমরা এই দুটোর মধ্যে বারবার গুলিয়ে ফেলো, ভালো করে মনে রাখবে। সন্ধ্যাকর নন্দী রামচরিত লিখেছিলেন আর তুলসীদাস লিখেছিলেন রামচরিত মানস। তারপরে দেখো, নন্দা দেবী পর্বতশৃঙ্গ কোথায় অবস্থিত? নন্দা দেবী পর্বতশৃঙ্গ রয়েছে কোথায়? উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডে নন্দা দেবী পর্বতশৃঙ্গ রয়েছে, এই জায়গাটাতে রয়েছে ঠিক নন্দা দেবী পর্বতশৃঙ্গ। নেক্সট, কোনটি ভারতের দীর্ঘতম উপকূল বিশিষ্ট রাজ্য? এর মধ্যে সব থেকে বেশি উপকূল, উপকূল মানে ধরো এই সমুদ্রের পাশে সমুদ্রকে ছুঁয়ে আছে ভারতের যে অংশটা, এইটা হচ্ছে ভারতের উপকূল বলা হয়, ঠিক আছে? তো এই উপকূলের মধ্যে সব থেকে বেশি কার রয়েছে? দেখো এই গুজরাট রাজ্যের সব থেকে বেশি, এই রাজ্যটা সব থেকে বেশি উপকূল রয়েছে এবং সব থেকে কম কার আছে সেটাও তোমরা পাশাপাশি জেনে রাখো, এই গোয়া রাজ্যের সব থেকে কম উপকূল রয়েছে। নেক্সট, নিম্নলিখিত নদীটি বা নিম্নলিখিত কোন নদীটি পশ্চিমবঙ্গ আর আসামকে পৃথক করেছে? পশ্চিমবঙ্গ আর আসামকে পৃথক করেছে কোন নদী?
সংকোশ নদী পশ্চিমবঙ্গ আর আসামকে পৃথক করেছে। এটা ব্রহ্মপুত্র নদের উত্তরে তীরে প্রধান উপনদীগুলোর মধ্যে একটা। সংকোশ হচ্ছে ব্রহ্মপুত্রের উপনদী। আসাম আর পশ্চিমবঙ্গের মধ্যে সীমানা তৈরি করেছে কিন্তু এই সংকোশ নদীটা। এর উৎপত্তি হয়েছে তিব্বতের তুষার ঢাকা গ্রেটার হিমালয় পর্বতমালায়, আর ভুটানে এই নদীটা মোচু নামে পরিচিত, আর আসামের সমভূমিতে গঙ্গাধর নামে পরিচিত, আসামে গঙ্গাধর নামে পরিচিত। নেক্সট, কোন খেলার সাথে বাটারফ্লাই স্ট্রোক কথাটা জড়িত? বাটারফ্লাই স্ট্রোক এই কথাটা কিসের সাথে জড়িত? এটা হচ্ছে আমাদের সাঁতারের সাথে জড়িত। দেখো একদম সাঁতারু যখন দুটো হাত একসাথে তুলে নিয়ে যে সাঁতারের পোজটা দেয় এইভাবে, এটাকে বলা হয় বাটারফ্লাই স্ট্রোক। নেক্সট, তেহরি বাঁধ নিম্নের কোন নদী থেকে জল সংগ্রহ করে? এই যে আমাদের তেহরি বাঁধ কোন নদী থেকে জল সংগ্রহ করে? ভাগীরথী নদী থেকে এটা জল সংগ্রহ করে। এটা ভাগীরথীর ওপর নির্মিত বাঁধ তেহরি বাঁধ, উত্তরাখণ্ডে রয়েছে এবং এটা ভারতের সর্বোচ্চ বাঁধ। বাঁধটার দৈর্ঘ্য 575 মিটার, যেহেতু এটা সর্বোচ্চ, এটা মনে রাখলেও রাখতে পারো। তারপরে ভারতের কোন রাজ্য সর্বাধিক সংখ্যক প্রতিবেশী রাজ্যের সীমানা স্পর্শ করেছে? কি হয়ে যাবে? সব থেকে বেশি প্রতিবেশী রাজ্যের সীমানা স্পর্শ করেছে আমাদেরকে উত্তরপ্রদেশ। দেখো উত্তরপ্রদেশ এর সাথে এখানে তোমার রয়েছে এই রাজ্যটা, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, উত্তরাখণ্ড, এতগুলো রাজ্য রয়েছে। একবার দেখে নেবো আমরা লেখাটা। প্রতিবেশী রাজ্যের সাথে সীমানা সব থেকে বেশি ভাগ করেছে উত্তরপ্রদেশ, টোটাল 9টা রাজ্য, সংখ্যাটাও ভালো করে মনে রাখবে। উত্তর পশ্চিমে রয়েছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পশ্চিমে রয়েছে হরিয়ানা, দিল্লি, রাজস্থান, দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চল, দক্ষিণে মধ্যপ্রদেশ, পূর্বে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা। তাহলে আমাদের এই কটা রাজ্য, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, তার সাথে দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চল, মোট 9টা রাজ্যের সাথে সীমান্ত ভাগ করেছে। এটা উত্তর ভারতের একটা রাজ্য উত্তরপ্রদেশের রাজধানী কোথাও? উত্তরপ্রদেশের লখনৌ। আর মুখ্যমন্ত্রীকে যোগী আদিত্যনাথ এবং রাজ্যপাল বর্তমানে রয়েছেন আনন্দীবেন প্যাটেল। পরের প্রশ্ন, নিচের কোনটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত নেই? ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত নেই কোনটা? প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। জাস্টিস, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি মানে হচ্ছে ন্যায়, সাম্য এবং সৌভ্রাতৃত্ববোধ, এই শব্দগুলো সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত রয়েছে। ন্যায়, সৌভ্রাতৃত্ব, মর্যাদা, সমতা, এই যে জাস্টিস, লিবার্টি, ইকুয়ালিটি, ঠিক আছে। ভারতের প্রস্তাবনা যেটা, এটা মূলত পণ্ডিত জওহরলাল নেহেরুর অবজেক্টিভ রেজলিউশনের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। তারপরে দেখো, পেঁয়াজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? পেঁয়াজ উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে তোমার মহারাষ্ট্র।
নিচের কোন ভাষা সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত হয়নি? 8th শিডিউলে সংবিধানের এর মধ্যে অন্তর্ভুক্ত হয়নি হচ্ছে তোমার ইংরাজি। অষ্টম তপশিল সংবিধানের স্বীকৃত ভাষার তালিকাগুলো রয়েছে অষ্টম তপশিলে এবং টোটাল 22টা ভাষা এখানে রয়েছে। আগে 14টা ছিল, এখন 22টা রয়েছে। এখানে একবার চট করে দেখে নাও। আজকে সকালেই তোমাদের আমি সংবিধান, গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধনীর জিকে টপিকের ক্লাস স্টার্ট করেছি। যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও, টেলিগ্রামেও শেয়ার করা আছে, নলেজ অ্যাকাউন্টেও তোমরা গেলে পেয়ে যাবে। এর আগের ক্লাসটাই হচ্ছে এই ক্লাসটা। তো 21তম যে সংশোধনী সেখানে সিন্ধি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। 71তম সংশোধনীতে কঙ্কনি, মণিপুরি এবং নেপালি ভাষাগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। 92তম সংশোধনীতে বোড়ো, ডোগরি, মৈথিলি এবং সাঁওতালি ভাষাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। নেক্সট, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত কোনটা? দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়? থাঞ্জাভুরকে বলা হয় দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার। নেক্সট, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন কোন? জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন হচ্ছে প্রতিটি নাগরিকের মৌলিক কর্তব্য। আর্টিকেল 51A তে রয়েছে এটা, সংবিধান মেনে চলা এবং এর আদর্শ প্রতিষ্ঠান, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীতকে সম্মান করা। নেক্সট, শক্তির স্থানান্তরের হার কি নামে পরিচিত? শক্তির স্থানান্তরের হার ক্ষমতা নামে পরিচিত। কোন রাজ্য জৈন ধর্মের জন্মস্থান হিসাবে পরিচিত? জৈন ধর্মের জন্মস্থান কোন রাজ্যকে বলা হয়? বিহারকে বলা হয়। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা বর্ধমান মহাবীর এই বিহারেতেই জন্মগ্রহণ করেছিলেন, তাই আমরা বিহারকে জৈন ধর্মের জন্মস্থান বলি। ইনি 24তম তীর্থঙ্কর ছিলেন আমরা জানি, আর তার আগে 23তম তীর্থঙ্কর কে ছিলেন? পার্শ্বনাথ। বর্তমানে সৌরজগতের শীতলতম গ্রহ কোনটা? শীতলতম গ্রহ হচ্ছে তোমার নেপচুন, যার বলয় রয়েছে। শুক্র সৌরজগতের সব থেকে উষ্ণতম গ্রহ, এটা তোমরা ভালো করে মনে রাখবে। পাকিস্তানের থর মরুভূমি সংলগ্ন মরুভূমিকে কি বলা হয়? থর মরুভূমি সংলগ্ন মরুভূমি যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার রোহি। থর আমাদের ভারতের রাজস্থানে রয়েছে। পাকিস্তানের থর মরুভূমি সংলগ্ন মরুভূমিকে বলা হয় চলিস্তান মরুভূমি বা রোহি মরুভূমি। এর আরেকটা নাম হচ্ছে চলিস্তান মরুভূমি। বোম্বে থেকে থানে পর্যন্ত রেল নেটওয়ার্ক চালু হয় কোন সালে? লর্ড ডালহৌসি রেলপথ প্রবর্তন করেছিলেন আমাদের এবং 1853 সালে করেছিলেন। বোম্বে থেকে থানে পর্যন্ত রেল চলেছিল, ঠিক আছে, 34 কিলোমিটার চলেছিল 16ই এপ্রিল 1853 সালে, যেটা লর্ড ডালহৌসি চালু করেছিলেন। আর 1950 সালে ভারতীয় রেলকে জাতীয়করণ করা হয়েছিল। ভারতীয় রেলে এখন 19টা জোন রয়েছে। বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম নিম্নলিখিত কোন শহরে অবস্থিত? বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম এটা রয়েছে তোমার আমেদাবাদে।
বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম ভারতের গুজরাটের আমেদাবাদে রয়েছে। এর আগে নাম ছিল মোতেরা স্টেডিয়াম, সর্দার প্যাটেল স্টেডিয়াম। 2023 সালে বিশ্বকাপের ফাইনাল ম্যাচটাও কিন্তু এই স্টেডিয়ামেই হয়েছে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। গুগলের প্রধান অফিস বা সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? গুগলের প্রধান অফিস বা সদর দপ্তর বা হেডকোয়ার্টার রয়েছে তোমার ক্যালিফোর্নিয়াতে। ল্যারি পেজ আর স্যার্গেই ব্রিন 1998 সালে গুগল তৈরি করেছিল। Chief executive officer Sundar Pichai. তারপরে দেখো, নিম্নলিখিত কোন রোগটি দমদম জ্বর বা দমদম ফিভার নামে পরিচিত? দমদম ফিভার নামে পরিচিত হচ্ছে তোমার কালা জ্বরটা। লিশম্যানিয়া গণভুক্ত এক প্রকার প্রোটোজোয়া পরজীবী এই রোগটা ঘটায়। বেলে মাছির কামড় দ্বারা এটা বিস্তার লাভ করে। আর পরজীবী ঘটিত রোগগুলোর মধ্যে এটা দ্বিতীয় প্রাণঘাতী রোগ, মানে প্রাণও নিয়ে নেয়, ম্যালেরিয়ার পরেই এর স্থান। নিম্নের কোন স্থাপত্য দিল্লিতে অবস্থিত নয়? এর মধ্যে কোন স্থাপত্যটা দিল্লিতে নেই? দিল্লিতে নেই তোমার দৌলতাবাদ দুর্গ। কুতুব মিনার নির্মাণ কাজ এটা শুরু করেছিলেন কে? কুতুবুদ্দিন আইবক, এবং সম্পন্ন করেছিলেন ইলতুৎমিশ। দৌলতাবাদ দুর্গ মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে রয়েছে। আর জামা মসজিদ শাহজাহান নির্মাণ করেছিলেন। তুগলকাবাদ দুর্গ গিয়াসউদ্দিন তুঘলক নির্মাণ করেন।